আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, বর্ণমালা পেজে সবাইকে স্বাগতম। আজকে এসেছি নতুন একটা বিষয় নিয়ে, কাজী নজরুল ইসলাম সম্পর্কে কিছু বিষয় নিয়ে। সব তথ্য যদিও একসঙ্গে দেওয়া সম্ভব নয়, আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে শেষ করব ইনশাল্লাহ। আমরা নজরুল সম্পর্কে জানতে গেলে প্রথমে আসে জন্মগ্রহণ করেছেন কত সালে। তাহলে এটা আমরা একটা ছোট্ট তথ্য দিয়েই মনে রাখতে পারবো চমৎকারভাবে। এদিকে লক্ষ্য করি, জীবন জন্মগ্রহণ করেছেন আঠারোশো নিরানব্বই সালে। জীবন এই শব্দটার মধ্যে আমরা তিনজন ব্যক্তিকে পেয়ে যাব বা তিনজন বিখ্যাত লেখককে পেয়ে যাব। এক জিতে জীবনানন্দ দাশ, যেটি আমাদের প্রকৃতির কবি, জীবন চেতনার কবি। অন্যদিকে ব, বতে বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায়কে, অন্যদিকে পেয়ে যাব নতে নজরুলকে। এই তিনজনই জন্মগ্রহণ করেছেন আঠারোশো নিরানব্বই সালে। তাহলে আমরা একটা চমৎকার বিষয় পেয়ে গেলাম যে তিনজন সাহিত্যিকের জন্ম আঠারোশো নিরানব্বই সালে, যা জীবন শব্দটির মধ্য দিয়ে পেয়ে যাব। অন্যদিকে আসি নজরুলের গল্পগ্রন্থ। নজরুলের গল্পগ্রন্থেও মনে রাখার একটা ছোট্ট কৌশল হচ্ছে, আমরা যদি লক্ষ্য করি আমার ভাই বশির। এখন এই বশির শব্দটাকে বিশ্লেষণ করলে পাই ব, শি এবং র। এই বতে ব্যথার দান, শীতে শিউলিমালা, রতে রিক্তের বেদন। অন্যদিকে আবার যদি লক্ষ্য করি নজরুলের উপন্যাস, এখন নজরুলের উপন্যাসগুলো কিভাবে মনে রাখবো? তাহলে কবুতরের ডাক, বাকুম। এই বাকুম শব্দের মধ্যে আমরা তিনটা বিষয় পাবো, একটা হলো বা, হলো কু, আরেকটা হলো ম। তাহলে বাতে বাঁধনহারা, কুতে কুহেলিকা, আর মতে মৃত্যু ক্ষুধা। এই তিনটি নজরুলের বিখ্যাত উপন্যাস। অন্যদিকে নাটকের ক্ষেত্রে যদি খেয়াল করি, তাহলে নজরুল যে নাটকগুলো লিখেছেন তার মধ্যে উল্লেখযোগ্য যেগুলো পরীক্ষায় সবচেয়ে বেশি আসে সেগুলো একটা ছন্দে আটকানোর চেষ্টা করেছি। আলেয়া ও মধুবালা ঝিলিমিলি রঙের শাড়ি পরে পুতুলের বিয়েতে গেল। লক্ষ্য করি আমরা, আলেয়া একটি সাহিত্যকর্ম, মধুবালা আরেকটি, ঝিলিমিলি একটি, আরেকটি হলো পুতুলের বিয়ে। এই চারটি বিখ্যাত। আমরা এসএসসি, এইচএসসি, চাকরি প্রিপারেশন, অন্যদিকে যদি বলি বিশ্ববিদ্যালয় যুদ্ধের মতো পরীক্ষায় যারা মানবিক এবং বাণিজ্য শাখায় অবস্থান করছে তাদের জন্য, কিংবা বিজ্ঞান শাখার যারা বিভাগ পরিবর্তনের জন্য পরীক্ষা দিবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করছি এই বিষয়গুলো এখন আর প্রবলেম হবে না, অত্যন্ত চমৎকারভাবে এই বিষয়গুলো সমাধান করতে পারবে। পরবর্তীতে নজরুলের পত্রিকা এবং গদ্যগ্রন্থ, প্রবন্ধ গ্রন্থ নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।